জুলাই সনদ ছাড়া ত্রয়োদশ নির্বাচন সম্ভব নয়, ব্রাহ্মণবাড়িয়ায় খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব। ব্রাহ্মণবাড়িয়া থেকে staff reporter, Kasba T V news desk.
Kasba T V, হৃদয়ে বাংলা।
বিভেদ নয় ঐক্য, কল্যাণমূলক রাষ্ট্র, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে জেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হল খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া পৌর শাখার প্রতিনিধি সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন যুগ্ম মহাসচিব মুনতাসির আলী এবং সভাপতিত্ব করেন পৌর শাখার আহ্বায়ক বশির আহমেদ ওসমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ এমদাদুল্লাহ সিরাজি। বক্তারা সম্মেলনে বলেন, খেলাফতে মজলিস মনে করে জুলাই সনদ ছাড়া ত্রয়োদশ জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্ভব নয়। তারা আরও বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হলে নির্বাচন পরিচালনা হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ পরিবেশে। এছাড়া বক্তারা হুঁশিয়ারি দেন যে বিভেদ ও রাজনৈতিক সহিংসতা নির্বাচন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। তারা নাগরিকদের ঐক্যবদ্ধ হয়ে কল্যাণমুখী রাষ্ট্র গঠনে সচেষ্ট হওয়ার আহ্বান জানান। সম্মেলনে বিভিন্ন ওয়ার্ড শাখার প্রতিনিধি, যুব ও ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক সদস্য অংশগ্রহণ করেন।
রক্তাক্ত।
কাছ থেকে আমরা অনেক মূল্যবান বক্তব্য শুনেছি, সেই মূল্যবান সময় বক্তব্যগুলো শুনলে হবে না।
এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ত্রয়োদশ নির্বাচনের পূর্বে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা ছাড়া আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে না। খেলাফত মজলিস মনে করে প্রেসিডেন্টের প্রক্লেমেশনের মধ্য দিয়ে, রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মধ্য দিয়ে জুলাই সনদ কার্যকর করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, নতুবা নির্বাচনের পরে আজকে যারা স্বাক্ষর করবে তারা এই জুলাই সনদ বাস্তবায়ন করবে না এবং এই রাজনৈতিক আদর্শ, আদর এবং স্বাস্থ্য বাংলাদেশে কখনো গড়ে উঠে নাই। যদি হতো তাহলে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পরে বাকশাল গড়ে উঠত না। যদি রাজনৈতিক চরিত্র এখানে গড়ে উঠত তাহলে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে প্রায় উনিশশো নব্বই সাল পর্যন্ত সামরিক শাসন এদেশে চলত না। গণতান্ত্রিক ধারাকে, মানুষের অধিকারের ধারাকে, মানুষের ভোটের ধারাকে বারবার ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এগুলো থেকে বেরিয়ে আসার জন্য জুলাই।
সনদকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মধ্য দিয়ে এটাকে কার্যকর করতে হবে এবং পরবর্তী পার্লামেন্ট বসার পনেরো দিনের ভেতরে এটাকে আইনে পরিণত করে এই জাতিকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে নিয়ে যাওয়ার জন্য খেলাফত।
রক্তের বিনিময়ে, ওলামায়ে কেরামদের কষ্টের বিনিময়ে তুমি এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মধ্যে যাদের মা বাপ দুনিয়াতে নেই, সকলকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ মঞ্জুর করে দাও। আয় আল্লাহ, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল বড় হুজুর সিরাজি সাহেব সহ, মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সহ, মুফতি আমিনী সাহেব সহ যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের দারাজাত বুলন্দ করে দাও। তাদের মেহনতের উসিলায় আল্লাহ এই দেশে তুমি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা কসবা টিভি।